প্রথমত আমার পরিচয় দিয়ে নিচ্ছি। আমার নাম হাফেজ মোহাম্মদ বায়েজিদ বুস্তামি। আলহামদুলিল্লাহ, আমি ডিএক্সএন সিস্টেমে আমি যেভাবে আসলাম, ছোট্ট একটি আর কি খুব সংক্ষেপের মাধ্যমে কিছু কথা আপনাদের কাছে বলতে যাচ্ছি যে আজকে এই জায়গায় আসার যে একটা ইয়ে, আসলে আমি আসলে খুব খুবই খুশি লাগতেছে বা কথা আমার মুখে আসতেছে না, কি বলবো বুঝতে পারতেছি না। যাই হোক, আমি যা বলতেছিলাম যে আমি কিন্তু ডিএক্সএন এর টিকটকের মাধ্যমে যুক্ত হয়েছিলাম। টিকটকের মাধ্যমে যুক্ত হয়ে কিন্তু এখানে বিজনেস করেছিলাম না, এখানে আসছিলাম সুস্থ হওয়ার জন্য। আমার শরীরে অ্যালার্জির প্রবলেম ছিল, শ্বাসকষ্টের প্রবলেম ছিল। এখানে সুস্থ হওয়ার এসে আমি প্রোডাক্ট নিয়ে যাওয়ার পরে মাত্র এক মাস এই ডিএক্সএন এর প্রোডাক্ট আমি ইউজ করি। ইউজ করার পরে যখন আমার কাছে ভালো লাগে যে না, যেহেতু এই প্রোডাক্টগুলো ইউজ করে আমি নিজে সুস্থ হয়েছি, তাহলে অন্যের কল্যাণে কাজ করে সামনে এগিয়ে যেয়ে নিজেকে সফল করা যাবে ডিএক্সএন সিস্টেম ইনশাআল্লাহ। তো দেখেন, আমি কিন্তু শুরু করেছিলাম আমার এপ্রিল মাসের এক তারিখ থেকে। এপ্রিল মাসের এক তারিখ থেকে আমি এপ্রিল মাসের এক তারিখে ডিএক্সএন কুয়েত মালিয়া অফিসে এসে আমার কার্ডটা অ্যাক্টিভ করছিলাম। গত মাসেও কিন্তু কার্ডটা অ্যাক্টিভ করছি। ছোট্ট একটা এক্সাম্পলের মাঝখানে থাকবে, এপ্রিল মাসে কার্ড অ্যাক্টিভ করে বোনাস পাইছি আট টাকা আট আটশো তিরিশ পয়সা, আটশো পয়সা মানে আটশো তিরিশ পয়সা, মানে এক দিনের থেকেও কম আর কি, ঠিক আছে, আটশো তিরিশ পয়সা। তো দেখেন, আমি গত এপ্রিল মাসে আটশো তিরিশ পয়সা বোনাস দিয়ে আমার বিজনেসটা কন্টিনিউ করি, কিন্তু গত মাসে এপ্রিল মাসেও সেম ভাবে আমি কার্ডটা অ্যাক্টিভ করছি আপনার তিরিশ টাকা খরচ করেই, কিন্তু গত মাসে আমার বোনাস আসছে একশো উনষাট দিনার ইনশাআল্লাহ, বাংলাদেশি টাকা প্রায় ষাট হাজার টাকা প্লাস। তবে মাঝখানে একটা মজার বিষয় হলো, কুয়েতে আসছে আমি এক বছর আট মাস, এর মাঝখানে হাই লেভেলের যে একটা ইনকাম সেটা ছিল চৌচল্লিশ হাজার টাকা কুয়েতে আসার পরে ইনকাম করছি। কিন্তু এর চাইতে হাই লেভেলের যে একটা ইনকাম কুয়েতে আসার পরে করলাম, সেটা হলো আমার পার্টনার কোম্পানি ডিএক্সএন থেকে। আলহামদুলিল্লাহ। আসলে আজকে খুবই কনফিউজ, কথা আসতেছে না মুখ দিয়া। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আজকে এই প্রোগ্রামে আসার জন্য। আর ধন্যবাদ জানাই টিম মেম্বার সবাইকে, সবার সহযোগিতা আজকে এই পর্যন্ত আসছি। ইনশাআল্লাহ সবাইকে নিয়ে একদিন সফল হবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।